বন্ধুরা, আগে ভিডিওটা দেখে নিন।
যান, আস্তে আস্তে যান।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন, এই সেই তৌহিদ আফ্রিদি, ভাইরাল তৌহিদ আফ্রিদি, সে ধরা খেয়ে গেল ভাই। কদিন আগে বাবা ধরা খাইল, এখন পরিশেষে ছেলেও ধরা খাইল, বাপ্পুত দুজনেই কিন্তু জেলে। কি নির্মম ইতিহাস তৈরি করলো ভাই, বাপ্পুত দুজনেই আওয়ামী লীগ করতো, দুজনেই কিন্তু আবার এই ধরা খেয়ে জেলের ভিতরে ঢুকলো। কথা বুঝতে পারছেন? তো এই সেই ভাইরাল তৌহিদ আফ্রিদি ছেলেটা কিন্তু বাংলাদেশের মধ্যে ভালো একটা প্রভাব ফেলে দিছিল, ভালো একটা অবস্থান করে ফেলছিল, ইউটিউবে বলেন ফেসবুকে বলেন। তো ছেলেটা কিন্তু আওয়ামী লীগ সাপোর্ট করতো। তার বাবা মাই টিভির একজন সম্পাদক ছিলেন, মাই টিভির পরিচালক ছিলেন, আর তার বাবাও কিন্তু একটু কট্টর আওয়ামী লীগপন্থী লোক ছিল। তো আওয়ামী লীগের কিন্তু যে ভালো, আওয়ামী লীগের ইয়ে প্রশংসা খালি শুধু নিউজ করতো, আওয়ামী লীগের শুধু প্রশংসাটাই নিউজ করছে, কিন্তু কোনোদিন কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো আত্মসাৎ এরকম কোনো কিছুই কিন্তু কোনো নিউজ করে নাই। মানে এক কথায় বাপ্পু দুজনেই মিলে কিন্তু আওয়ামী লীগকে মদত করতো, সাহায্য করতো, সম্পূর্ণভাবে সাপোর্ট করতো। আজ দেখেন ভাই, শুনেন, আপনি যত অন্যায় করেন না কেন, যত বড়ই পাপ করেন, অপরাধ করেন না কেন, আপনি আপনা আপনি নিজেকে বাঁচাতে পারবেন না। আপনি আত্মরক্ষার জন্য যতই গোপনে গোপনে থাকেন থাকুন না কেন, আপনি থাকতে পারবেন না। একদিন একদিন আপনাকে অবশ্যই ধরে ফেলবে, আপনাকে ধরা দিতে হবে। কোনো লাভ নেই, অন্যায় করে কোনো লাভ নেই, আপনি ছাড় পাবেন না। হয়তো আপনার ক্ষমতা দিয়ে, বল দিয়ে আপনি হয়তো কয়েক বছর আপনি টিকে থাকতে পারবেন, কিন্তু একদিন আপনার ঠিকই এই হিসাব নিকাশ আপনাকে দিতে হবে। কথা বুঝতে পারছেন? তো এই তৌহিদ আফ্রিদি ছেলেটা, সে কিন্তু এখন এই যে দেখুন, তাকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে প্রশাসন। পাঁচ দিনের রিমান্ড কিন্তু আদালত মঞ্জুর করেছে। তো পাঁচ দিনের রিমান্ডে গেলে পরেই কিন্তু দেখবেন এই পাঁচ দিনের রিমান্ডের ভিতরেই কিন্তু অনেক কিছু বের হয়ে চলে আসবে, কি কি সে করেছে, সে এবং তার বাবা মিলে কি কি করেছে আওয়ামী লীগের সময়, এগুলা কিন্তু ঘুর ঘুর করে বের হয়ে আসবে। আমি মনে করি পাঁচ দিনের পরে আরও হয়তো কিছুদিন বাড়বে, রিমান্ডের দিনগুলো হয়তো আরও কিছুদিন বাড়বে, বাড়ার পরে দেখবেন আরও অনেক কিছু বাইরে আসবে। কথা বুঝতে পারছেন? তো কোনো লাভ নাই ভাই, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার যারা করবে তাদের পরিস্থিতি এরকমভাবে হবে। সে কি দরকার ছিল? কোনো দরকার ছিল না তো।
সে যে অবস্থানের মধ্যে ছিল, তার এই ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে যে ইনকামটা আসতো সেটা দিয়ে সে অনেক কিছু করতে পারতো বা করছে। কথা বুঝতে পারছেন? সে তার ইনকাম দিয়ে মাসে সে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইউটিউব থেকে ফেসবুক থেকে সে আর্নিং করেছে। এটা দিয়ে সে অনেক কিছু করেছে এবং আরও করতে পারতো যদি সে এই পথে না যাইতো, এই আওয়ামী লীগের পথে যদি না হাঁটতো, আওয়ামী লীগের যদি মদত না করতো, আওয়ামী লীগের আওয়ামী লীগ যেটা বলছে সেটা যদি না করতো বাপ মিলে, তাহলে পরিস্থিতি আজ এরকম দাঁড়াইতো না, সে আজ এই অবস্থার মধ্যে থাকতে হতো না। কথা বুঝতে পারছেন? তো যত কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা আছেন, যত ইউটিউবার আছেন, প্রত্যেকের জন্য ভিডিওটা শোনা এবং দেখা জরুরি। সবাই সতর্ক হন, এই তৌহিদ আফ্রিদির কাছ থেকে শিক্ষা নিন, এর কাছ থেকে শিক্ষা নিন যে আপনিও কিন্তু কখনো এরকম ফাঁদে পড়তে পারেন। কোনো দলকে সাপোর্ট করতে গিয়ে, দল সাপোর্ট করেন সমস্যা নেই, কিন্তু দলের অন্যায় কাজগুলো সাপোর্ট করবেন না। কোনো দলকে সাপোর্ট করতে গিয়ে আপনি কখনো অন্যায়ের সাথে জড়িত হয়ে যাবেন। আপনি যত বড় ব্যক্তি হন না কেন, একদিন দেখবেন আপনিও বিপদের সম্মুখীন হবেন, আপনাকেও কিন্তু হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়ার ক্ষেত্রে, পরকালেটা তো বাকি রয়েছে, পরে পরকালের কথা তো আর বললামই না, পরকালে অনেক হিসাব নিকাশ আপনাকে দিতে হবে। তো এখানেই আপনি ছাড় পাইতেছেন না দুনিয়ার জমিনে, তাহলে আপনি পরকালে গিয়ে কীভাবে ছাড় পাবেন বলেন? তো এই কাজগুলো আমাদেরকে বুঝতে হবে। যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, যত ইউটিউবার আছে, যত ফেসবুকার আছে, সকলের জন্য বুঝতে হবে। আপনার জন্য এই যে পজিশনে আছেন সেটাই আপনার জন্য বেটার। কোনো রাজনৈতিক দলের সাথে মিশে, হ্যাঁ মিশেন, দল সাপোর্ট করেন, কোনো সমস্যা নেই, কিন্তু দলের অন্যায়, দলের যে অপকর্মগুলো, যে অন্যায় কাজগুলো, সেগুলো আপনি সাপোর্ট করবেন না। আপনার নিজ দল হইলে কি হয়েছে, যদি অন্যায় করে তার প্রতিবাদ আপনাকে করতে হবে, আপনি তার প্রতিবাদ করবেন। যাই হোক, যে কথাগুলো বললাম সকলের জন্য বোঝা উচিত। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন বোঝার জন্য, আর আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে মাফ করুন। আমিন।